চাচির বাড়ি কুনানো গো? হ্যাঁ। কোন গ্রামো? ই কে? তার নাম কি? আতাউর রহমান। তার কি হইছে একটু কইন চাইন।
দীর্ঘ গেছে আওয়ামী লীগ সরকারর আমলো আমার বাচ্চার লগে আওয়ামী লীগর নেতারা বিএনপি করে, আওয়ামী লীগর এরা শত্রু হিসাবে আমার বাচ্চার উপরে সাত আটটা মামলা ছিল, কিন্তু এই মামলার তনে ছাত্র গোষ্ঠীর লগে থাকার কারণে আমার বাচ্চারে চাইছে তো তারা নির্মমভাবে হত্যা করতো। আমি আপনারার গেছে, প্রশাসনের গেছে আকুল আবেদন করি কইছি যেন আমার বাচ্চা এখন আমি সিলেট লইয়া যাওয়ার অবস্থায় আপনারার গেছে দোয়া চাইছি আমি আমার বাচ্চা সুস্থর লাগি। আর যে যাত্রী বিদেশ যাওরা, এরা বিদেশ যাওয়ার পথে আপনারা সুষ্ঠু বিচারটা চাই। আমি মা হইয়া আপনারার গেছে মিনতি করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত ভিউয়ার্স, ঘটনাটি কমলগঞ্জ উপজেলার রহিমপুর ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামে। জনৈক আতাউর মিয়া সাহেব, তিনি বিগত ছাত্র আন্দোলনে সক্রিয় ভূমিকা রেখেছেন, ছাত্রদের খুব প্রিয় একজন ব্যক্তিত্ব এবং বিগত আওয়ামী লীগ সরকারের আমলেও তিনি কয়েকটি মামলায় অভিযুক্ত ছিলেন, হ্যাঁ, আসামি ছিলেন। এই যে হয়তো সবাই দোয়া করবেন, ওর অবস্থা বেশ সুবিধাজনক নয়। হ্যাঁ, আজকে কোর্ট তারিখ ছিল, আজকে কোর্ট তারিখ ছিল 149, বিআর 149 একটা মামলা আছে, মিথ্যা মামলা। সেই মিথ্যা মামলায় হাজিরা দেওয়ার হতে বাড়তি বাড়ি দিছিল। আর পথিমধ্যে দুর্বৃত্তরা এই নির্মম আক্রমণ করেছে। তো আসলে প্রাণে হত্যা উদ্দেশ্য ছিল, এই যে দুনো হাতের রগ কাটা আছে, দুনো পাও ভাঙ্গা আছে, সবাই তার জন্য দোয়া করবেন। তুমি আবারও কিছু কও গো, প্রশাসনের উদ্দেশ্যে কিছু
পায়েরও রগ কাটা, দুয়া পায়ের রগ কাটা।
হ্যাঁ।
আমি আপনারার কাছে আকুল আবেদন করি আবারও বলতেছি যে আমি আপনারার কাছে সুস্থ বিচারটা চাই। আমার সুস্থ বিচার, যে যাত্রীগুলা মারছে, কিন্তু এরা পলাতক অবস্থায় যাইতেছে, আপনারা যেভাবে পারেন, আইন আপনারা তো, আপনারা যেভাবে পারেন এই যাত্রীগুলারে আটকাইন, কিন্তু আমার বাচ্চা এখন আমি কিন্তু আপনার লগে বলতেছি না, যে আমার বাচ্চা সিলেট লইয়া যাওয়ার অবস্থায়, কিন্তু পরবর্তীতে আপনারা জানাই।
সবাই আতাউর রহমানের জন্য দোয়া করবা, আল্লাহ তাকে সুস্থ করি দেব। আর প্রশাসনের কাছে আকুল আবেদন, এই কমলগঞ্জ রহিমপুর ইউনিয়নের রামচন্দ্রপুর গ্রামে একের পর এক অপ্রীতিকর ঘটনা ঘটেই চলেছে এবং অবশ্যই প্রশাসনে খোঁজ নিলে জানতে পারবে, এটা আয়নার মতো ভেসে উঠবে, এটা অবৈধ কৃষিমন্ত্রীর অবৈধ পরিবারের কিছু অনৈতিক নেতাকর্মী আছে, এরাই এই অপ্রীতিকর ঘটনার সাথে সর্বসময় সম্পৃক্ত থাকে।